রহিম ভাই, আমাদের কাছে মাত্র সিএম বাজার মাত্র আটচল্লিশ টাকা করে পাইব, মাত্র আটচল্লিশ।
হুম, কি বলেন না ভাই, আপনি তো সবসময় বান্ন টাকা যাচ্ছেন।
জি ভাই, আমাদের কাছে আছে এই যে মাল, নতুন মাল, সেটিং মাল, এটা বিরোধী বোঝানোর জন্য আজকে বলতেছি। এই যে চারটে পাঁচটা করে কালার থাকবো, যেমন এটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, এটা পাঁচটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ন বান্ন, সব বান্ন, সব বান্ন টাকা এগুলো।
মানে সেটিং মাল যেটা বাহান্ন, মাত্র বাহান্ন। এই সেট পুরোটা সিএম বাজার মাত্র বাহান্ন টাকা। জি সব বাহান্ন। আবার সিএম বাজার আমার কাছে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ,
বেক্সি মাত্র বাহাত্তর করে রাখবো আজকের জন্য, আশি বাদ, মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো সত্তর টাকা পিস পারে মাত্র।
মাত্র চোদ্দশো টাকায় বিশ পিস, মাত্র শুধু ছয়শো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
পেটি পেটি দেবো বিশ পিস করে মাত্র চোদ্দশো, বিশ পিস মাত্র চোদ্দশো।
তারপর
সুতিও না, পিওর সুতি আছে, মাত্র বিশ পিস চোদ্দশো। যে যে নিবেন এখন স্ক্রিনশট দেন, না লাগে আমার সাথে যোগাযোগ করবেন সাথে।
কি নেবেন? মাদ্রাসায় যারা যারা নিতে চায়, মাদ্রাসায় যারা স্কুল মাদ্রাসায়, তাই না দর্শক বন্ধুরা,
জি মাটির সাথে আমি মাটির সাথে অর্ডারের জন্য পাঁচশো পিস না দিছি কালকে, গতকালকে। প্রতিটারই তিনটা চারটে করে কালার থাকবো, তিনটা চারটে করে কালার।
প্রতিটাতে তিনটা চারটা করে কালার থাকবে।
আমি এই যে এই মালটা দেখাই দিই, এই মালটা একদম
ধরনের প্রিন্ট এখানে আছে। এটা কি ভাই আনোয়ার প্রিন্টের কাপড়? এই যে এই যে এগুলো কিন্তু আনোয়ার প্রিন্টের কাপড় দেখেন, বিক্রি করেন এটা।
জি জি আনোয়ার প্রিন্টের কাপড়, জি আটচল্লিশ টাকা করে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, সেটিং মাল।
এটা সেটিং মাল, প্রতিটা চারটে কালার আছে।
হুম,
স্টেপের এক দুই তিন চার পাঁচ ছয়, কারো কাছে নাই, আমার কাছে শুধু আছে।
ছয়টা আছে না?
যে এইসব রিং ডিজাইন বলে, এটা রিং রিং ডিজাইন বলে।
বান্ন টাকা গজ। এই যে রিং, রিং বলা, হুম, এটার মধ্যে চারটা কালার।
হ্যাঁ,
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দোকানটাতে আছি এখানে কিন্তু সব সেটিং মাল, গস কাপড়ের মধ্যে সব কিন্তু সেটিং মাল থাকবে। তো আমাদের সঙ্গে আছে সানি ভাই। আসসালামু আলাইকুম সানি ভাই, বলেন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সানি ভাই, আপনার দোকানে দেখছি সব সেটিং মাল, একবারে সব আপডেট মাল না এগুলো?
জি ভাই, আমার জি ভাই আপডেট মাল।
আচ্ছা আচ্ছা, সব আপডেট মাল।
আমি তো বলি ভাই যে প্রতিদিন একদিন পর পরে আমাদের নতুন নতুন মাল আসে। আসলে আপনার সময় দিতে পারেন না দেখে আপনার বিয়োজকে আপনি দেখাইতে পারেন না।
আশ্চর্য বাবা, সব দেখেন কিন্তু একবার আপডেট কালার এবং সব কিন্তু সেটিং মাল।
জি জি জি
এক একটা কালারে মানে কয়টা করে থাকবে আর কি।
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার থাকে, এলা কোনোটা যদি কম বেশি থাকে তার মানে বেচা হয়ে গেছে।
হুম, আচ্ছা সানি ভাই, একটা কথা বলেন তো, অনেকে বলে আটচল্লিশ টাকায় মাল পাওয়া যায়, এই মালটা কি আপনাদের কাছে আছে?
আমাদের কাছে আছে বলতে মালটার রেট আটচল্লিশ টাকা যে মালটা, এটা হচ্ছে লট মাল। আমি আগেও বলছি, আগের ভিডিওতে বলছি, একই কোম্পানি।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আনসেটিং, হ্যাঁ।
যেমন এটা হচ্ছে সেটিং, এটা হচ্ছে আনসেটিং। মানে সেটিং এর রেট একটা, আনসেটিং এর রেট হচ্ছে আরেকটা।
আচ্ছা আচ্ছা
মানে একই কোম্পানির কাপড় রেট হচ্ছে দুইটা।
আচ্ছা, আমি একটু বুঝাই দিই। যেমন মনে করেন এখানে চারটা কালার আছে, এখন এই পাঁচটা কালার আছে, এখানে চারটা বিক্রি হয়ে গেছে, এটার থেকেও অর্ধেক বিক্রি হয়ে গেছে, অল্প কিছু মাল আছে।
জি জি পাঁচটা কালার আছে এটা। হ্যাঁ হ্যাঁ, মানে একটা দাম রাখবো, তার মানে এটা আনসেটিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, এটা মনে হয় আনসেটিং।
জি জি
আর এটা কিন্তু ভাইরা কম দামে বিক্রি করে দেয়, যাতে দোকানটা খালি আছে।
জি আমরা লটে বিক্রি করে দিই এটা।
তো যাক, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মাধবদী বাজার, গরুহাট, মোরালি মার্কেট।
হুম,
এটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, বাবুরহাট, মাধবদী।
যাক, আপনার কাছে আপনার কাছে কি কি কালেকশন এখন বর্তমান আছে আমাদের একটু বলে দিন।
যে আমাদের কাছে আছে পাকিজা ডাইঙের কাপড়, এগুলো পাকিজা ডায়মন্ড, আফজল পাকিজা।
হুম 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 হুম,
আর এগুলো হচ্ছে সিএম বাজারের নতুন সেটিং মাল।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে আছে আবেদ ডাইঙের পবলিন।
আপডেট ডাইং এর প্রবলেম। হ্যাঁ,
জি এটা হচ্ছে আবেদ ডাইঙের পবলিন। আমি একটা কালার দেখাই দিই। হ্যাঁ,
এই দেখেন এক কালার পবলিন, হ্যাঁ
অনেক এই কাপড় ভাই চ্যালেঞ্জ, মাধব দিকে মাধব দিকে এই কাপড় বিক্রি করে না।
তাই না?
জি মাধব দিনে বাবুরা ছাড়া পাইব না, বাবুরহাট পাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সফট, অনেক সফট কাপড়।
এক নাম্বার কাপড় এটা আবের ড্যাঙ্গের কাপড়, এটা লাল কাপড়, এরকম লাল কেউ দিতে পারবো না।
হুম হুম আবেদ ডাইভার হবে, হ্যাঁ মানে রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হ্যাঁ কালার আছে কয়টা আনুমানিক?
এটা হচ্ছে পবলিন, এটা আনুমানিক ষাট টাকা কালার আছে।
ষাট টাকা কালার আছে।
জি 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 পবলিন আমাদের ইনটেক কাপড় সব।
আচ্ছা, এটা এটা প্রবলেমের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু ওই প্রবলেম বলে ভয়েল দেয়, ভয়েল প্রবলেম এটা মিক্স করে ফেলে।
না হ্যাঁ জি জি জি
হ্যাঁ মানে ওদের আপনার ওটা ওরা নিজেরাও জানে না কোনটা ভয়েল কোনটা প্রবলেম। হ্যাঁ তো যাই হোক, আপনাদের কাছে কিন্তু অনেক অনেক আছে এক কালারের কাপড়।
জি
আপনাদের টোটাল দোকান কয়টা ভাই?
এটা হচ্ছে আমাদের দোকান তো পাঁচটা, আপনি জানেন।
পাঁচটা দোকান। হ্যাঁ
এটা হচ্ছে পাকিজা রঙের বয়েল।
এটা পাকিজা ডাইং এর হবে। হ্যাঁ এই দেখেন কাপড় দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা সফট।
জি পাকিজা রঙের বয়েল, পাকিজা পাকিজা আর বাদাস দুইটা রঙের বয়েল আর দুইটা রঙের পবলিন
আচ্ছা আচ্ছা, পাকিজা এবং ব্রাদার্স দুইটারই এক কালারের কাপড় আছে, হ্যাঁ ভয়েল।
বয়েল। হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, দেখ এগুলো কেমন কি রেটে বেচেন ভাই?
বয়েল কাপড়টা আমরা আমরা ফিক্সড রেট পঞ্চাশ টাকা করে বিক্রি করি। আপনার দোকানে বেশি দেওয়া, কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে যাই নিতে দেবো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
পঞ্চাশ টাকা করে বেচেন, পঞ্চাশ টাকা করে বেচেন না?
জি জি
ভয়েল এবং পবলিন দুইটাই পঞ্চাশ টাকা পড়বে তাহলে।
না না পবলিনটা পড়বে আমরা ছাপ্পান্ন বিক্রি করি, আপনি দাম দুই টাকা করে কম দিব যদি ভিডিও দেখে কেউ নিতে চায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে পাকিজার যে পাকিজার যে যেটা আছে, পাকিজার যেটা আছে, হ্যাঁ আচ্ছা পাকিজার পঞ্চাশ,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। পাকিজা পাকিজা বয়েল যে পঞ্চাশ, আর আবেদ আর রিমের যে পবলিনটা আছে এটা হচ্ছে চুয়ান্ন করে রাখবেন।
হ্যাঁ চুয়ান্ন টাকা। আচ্ছা পাকিজার থেকে কি এগুলোর কাপড় ভালো হয়?
পাকিজা আসলে এক কালারটা করে না, পাকিজার পাকিজা জগত করে প্রিন্টেডটা।
হ্যাঁ হ্যাঁ এক কালার প্রিন্টেডটা।
জি প্রিন্টের কাপড় বর্তমানে পাকিজার চেয়ে প্রিন্টের কাপড় ডায়মন্ডটা সবচেয়ে বেশি ভালো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, মানে সবার যে সব জায়গায় মান ভালো হয় এটা না।
মানে পাকিজার একটা মনে করেন যে ব্র্যান্ড মানে নাম হয়ে গেছে, ঠিক আছে।
হুম প্রিন্ট প্রিন্ট কাপড় যেটা থাকে আর কি। হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, আমরা যে এখানে যেগুলো আছে আমাদের দেখাবেন নাকি এখান থেকে শুধু দেখান?
জি জি কিছু আসলে ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাই দিলে মনে ভালো হয় আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখাই দেন।
এটা হচ্ছে চন্ডি প্রিন্ট ডিজিটাল বাটিক আর কি, যেটা বলে জি চন্ডি বাটিক ডিজিটাল প্রিন্টেড।
চন্ডী বাটিক যেটা বলা হয়, হ্যাঁ চন্ডী বাটিক ডিজিটাল প্রিন্টের।
জি জি
এটার কালার আছে আনুমানিক কয়টা আছে ভাই?
এটা আনুমানিক কালার তিনটা আছে এখন, তিনটা আছে।
তিনটা আছে না?
আর এটার কালার আছে চারটা। এটা যাই যে নিবেন না স্ক্রিনশট দেন, কারণ এই মালটি খুব হিট মাল তো থাকতেছে না, এটা আনার পরে আলার মধ্যে বিক্রি হইতেছে।
এটার কালার আছে চারটা। হুম হুম এটার মধ্যে কালার কয়টা আছে?
প্রতিটা প্রতিটা চারটে করে কালার থাকবো, প্রতিটা চারটে করে কালার থাকবো।
চারটে দাম, প্রতিটা চারটে দাম। আর যেটা মানে দুইটা একটা থেকে যায় ওটা আপনার লট পালে ফেলে দেয় না, তখন ওটা আটচল্লিশ টাকা গজ বিক্রি করেন এটা।
জি জি লট লট জি আটচল্লিশ টাকা করে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, সেটিং মাল।
এটা সেটিং মাল, প্রতিটা চারটে কালার আছে।
হুম
স্টেপের এক দুই তিন চার পাঁচ ছয় কারো কাছে নাই, আমার কাছে শুধু আছে।
ছয়টা আছে না?
যে এইসব কালেকশন শুধু মেসার্স সানি রবিন বস্ত্র বিতান থেকে দেওয়া সম্ভব।
একবার আপডেট যে কালার গুলো থাকে।
যে আপডেট স্টেপ এটা অনেক মানে অনেক ভালো চলতেছে, এটা যত আনছি ইনশাল্লাহ ততই বিক্রি হয়েছে, কোনো ভয়ের কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মালটা হয়তো ডিজাইন অনেক মানে অনেক পুরানো, আমরা ব্যবসা করার আগেরও ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা নতুন করে আপডেট করে নতুন করে বার হয়েছে, ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্টেপ ডিজাইনের ছয়টা কালার, আরেকটা স্টেপের মাল আছে আমি দেখাই দিই, এটা একদম নতুন মাল,
একবার আপডেট এটা।
এটা একদম আপডেট।
হুম দেখেন দর্শক বন্ধুরা,
এই মাল সারা বাজার চ্যালেঞ্জ, কারো কাছে নেই, আমার কাছে
না কারো কাছে নেই, সারা বাজার চ্যালেঞ্জ থাকবে, কারো কাছে নেই।
জি এটা হচ্ছে সেটিং মাল, ঠিক আছে, বাদার্সের সেটিং মাল।
হুম হুম
এটি রেট পড়বে আজকের জন্য, শুধু আজকের জন্য বাহান্ন।
হুম হুম বাহান্ন টাকা,
জি বাহান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন সব বাদ, আজকের জন্য শুধু বাহান্ন, আজকের জন্য শুধু।
শুধু বাহান্ন টাকা পড়বে। এইভাবে দর্শক বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা কালারে কিন্তু চারটা পাঁচটা করে থাকবে, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু চারটা করে চারটা পাঁচটা থাকবে, মাত্র বাহান্ন টাকা করে।
মানুষে বল বল ডিজাইন নিতে ভয় পায়, এটা ডিজিটাল প্রিন্টের বল ডিজাইন নেন, রিং ডিজাইন বলে, এটা রিং রিং ডিজাইন বলে।
এই যে রিং, রিং বলা, হুম, এটার মধ্যে চারটা কালার থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে আবার তো তিনটা কালার আছে, একটা বিক্রি হয়ে গেছে, ওই যে দুইটা দেখা যায় নেভি ব্লু এবং কালা।
একটা বিক্রি হয়ে গেছে না আসলে, এই যে দেখেন খালি হয়ে যায় কিন্তু, আসলে আপনার ভিডিও দেখাতে দেখাতে কিন্তু খালি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আসলে
যাদের লাগবে তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমি একটু চক্কর দিয়ে দেখাই, আসলে কিন্তু অনেক অনেক ধরনের প্রিন্ট এখানে আছে। এটা কি ভাই আনোয়ার প্রিন্টের কাপড়? এই যে এই যে এগুলো কিন্তু আনোয়ার প্রিন্টের কাপড়, দেখেন আনোয়ার প্রিন্টের কাপড়।
জি জি আনোয়ার প্রিন্টের কাপড়, যেদিকে আরো সেটিং মাল আছে আপনি দেখাই দেন, আপনার ভিউয়ার্সদেরকে দেখাই দেন, আমাদের কাস্টমার।
হুম, এই যে দেখেন, দেখেন দর্শক বন্ধুরা,
প্রতিটারই তিনটা চারটে করে কালার থাকবে, তিনটা চারটে করে কালার।
প্রতিটাতে তিনটা চারটা করে কালার থাকবে, দেখেন।
আমি এই যে এই মালটা দেখাই দিই, এই মালটা একদম নিউ, হ্যাঁ একদম নিউ মাল, এটা এখন খোলা হয়েছে না এই মালটা।
হুম, এই দেখেন,
সারা বাজার চ্যালেঞ্জ, এই মাল কেউ দিতে পারলে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, আমি এতটুকু গ্যারান্টি।
হুম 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 মাত্র বান্ন টাকা গজ। হ্যাঁ, সব কিন্তু সিএম ব্রাদার্স এর কাপড়, মাত্র বান্ন টাকা সেটিং মাল হবে।
জি মাত্র বাহান্ন করে দিয়ে দিলাম ইনশাল্লাহ। জি সিএম বাজার আছে সেটিং মাল, শুধু সিএম বাজার হলে চলবে না, সিএম বাজার আর আনসেটিং কিন্তু আটচল্লিশ টাকা করে।
আচ্ছা, এটা ঠিক আছে যে সিএম ব্রাদার্স এর আনসেটিং মাল আটচল্লিশ টাকা, কিন্তু সেটিং মাল হবে পঞ্চাশ, এই বান্ন টাকা।
জি বাহান্ন টাকা আজকের জন্য শুধু বাহান্ন, আমরা চুয়ান্ন ছাপ্পান্ন বিক্রি করা হয়।
আর এই পাকিজার যেগুলো আছে এগুলো কেমন কি বেচছেন ভাই?
বাকি যে অনেক একটা ষাট টাকা করে রাখা যাবো, তেষট্টি করে বিক্রি করতাম, তিন টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও উপলক্ষে।
ষাট টাকা। হ্যাঁ, পাকিজার দুইটা একটা আমাদের দেখাই দিয়েন, অনেকেই কিন্তু।
এই মালটা দেখাই যে ডিজিটাল প্রিন্টার ডায়মন্ডের কাপড়, এটা ডায়মন্ড, এটা
হুম, ডায়মন্ডের কাপড় তো অনেক ভালো,
ভাই পাকিজার চেয়ে ভালো কাপড়, এটা তো ডিজিটাল প্রিন্ট। এটার মধ্যেও পাঁচটা কালার আছে
ডিজিটাল প্রিন্টের মধ্যে না? এই দেখেন ডিজিটাল প্রিন্ট, এই কাপড় কিন্তু অনেক সফট, আসলে একবারে পাকিজার দাদা বলা যায়।
ভাই। সব মানে পাকিজার বাবা এটা, দাদা, হ্যাঁ পাকিজার দাদা এটা।
হ্যাঁ, একবারে সফট কাপড় কিন্তু এগুলা।
পাকিজা তো আসলে নামে ব্র্যান্ড। এই যে এটার এটার কালার আছে চারটা, দেখছেন?
এই যে চারটা কালার আছে দেখেন।
জি
হ্যাঁ, তারপরে
এই যে এটা হচ্ছে অরিজিনাল পাকিজার কাপড়, সিল সহ দেখা দিতেছি, এই যে সিল।
হুম হুম এই যে দেখেন পাকিজার সাথী টেক্সটাইল। পাকিজার তো অনেক টেক্সটাইল ভাই, হ্যাঁ, এক একটা এক এক নামে ঝামেলা।
জি জি এই জন্য আসলে খুব ঝামেলা হয়ে থাকে, বুঝছেন?
অনেকে কিন্তু বিশ্বাস করতে চায় না যে এটা পাকিজা কিনা, পাকিজার লেখা থাকতে পারে, কিন্তু পাকিজার আমরা জানি অনেক টেক্সটাইল মিল, এক একটা এক এক নামে থাকে, কিন্তু পাকিজাটা ওদের উজ্জ্বল থাকে, যেটা আমাদের আমাদের কাপড়।
জি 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 জি
পাকিজার একটা লোগো আছে, যাই
আমাদের কাছে লড়না আছে বিশ পিস করে মাত্র চোদ্দশো,
মাত্র চোদ্দশো টাকা, বলেন কি?
মাত্র চোদ্দশো পিস পেটি নিতে হবে, বিশ পিস করে মাত্র চোদ্দশো, বিশ পিস মাত্র চোদ্দশো।
তারপর শুধু ছয়শো টাকা, মাত্র চোদ্দশো টাকা। তারপর
সুতিও না, পিওর সুতি আছে, মাত্র বিশ পিস চোদ্দশো। যে যে নিবেন এখন স্ক্রিনশট দেন, বিশ পিস চোদ্দশো,
বিশ পিস মাল মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ, আপনারা ভিডিও কলে কিন্তু দেখে নেবেন।
চোদ্দশো টাকা, বিশ পিস মাল মাত্র চোদ্দশো। যদি কারো সাদাও না লাগে আমার সাথে যোগাযোগ করবেন, সাথে জি আমি মাদ্রাসা অর্ডারের জন্য পাঁচশো পিস ওনা দিছি কালকে, গতকালকে, সাদা, শুধু সাদা, জি শুধু সাদা।
মাদ্রাসায় যারা যারা নিতে চায় মাত্র মাত্র তাই না? গতকাল শুধু সাদা। হুম, তারপর
এই যে এই বিশ পিস মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো সত্তর টাকা পিস পারে মাত্র।
মাত্র চোদ্দশো টাকায় বিশ পিস, মাত্র সত্তর টাকা পিস।
জি এটি যদি কেউ নিতে চায় একশো বিশ টাকা বিক্রি করে আজকের জন্য একশো দশ।
হুম, একশো দশ, একশো দশ।
সুতি মাল, সুতি পাঁচ হাত মাল বলে, পাক্কা সাড়ে চারি দেবো।
হুম
আর এটা এটা আছে ভ্যারাইটিস কালার, এটা নিলে আশি টাকা পিস।
হুম, মাত্র আশি টাকা পিস।
জি এই যে এতে একটা বাটিকা একটা একটা শুধু আছে, এর মধ্যে তিরিশ পিস মাল আছে, যদি কেউ নিতে চায় মাত্র আশি টাকা।
হুম, বাটিকের মাত্র আশি টাকা।
জি অরেগেন্টির মধ্যে এই মালটা আইছে নতুন, এই মালটা দিয়ে আইতেছি একশো বিশ করে বিক্রি করে আজকের জন্য একশো দশ।
হুম, একশো দশ।
অরেগেন্টি অরিজিনাল অরেগেন্টি যদি প্রমাণ করতে পারে যে অরেগেন্টি না, তাহলে কাপড় আগুন দিয়ে পূজা ফেলাই দেবো।
হুম, তাই না?
জি চন্ডি প্রিন্ট একশো বিশ টাকা বিক্রি করি, আজকের জন্য ওটা একশো দশ টাকা।
হুম, চন্ডী বাটি একশো দশ টাকা।
যে আজকের জন্য শুধু একশো দশ টাকা, সাড়ে চার হাত।
হুম
এই যে অরেগেন্টির মধ্যে দেন কতগুলো কালার, অনেকগুলো কালার এটার মধ্যে, এটার মধ্যে প্রায় ষোলোটা কালার আছে।
হুম, এটার দামটা বলে দেন।
এটার আজকের জন্য একশো দশ, এমনি একশো বিশ বিক্রি করে একশো দশ টাকা করে রাখা দেবো।
একশো দশ। আপনার কাছে?
আর বেশি তো আমার কাছে আছে জানেন, এই ঘর ছোটোর কারণে আমি অল্প অল্প করে করে রাখি।
হুম
যারা লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ভিডিও কলের মাধ্যমে দেখে মাল নিবে।
হুম, ফ্লেক্সিবল আড়াই হাত পানা ফ্লেক্সিবল।
বেক্সি এটা আপডেট কালেকশন, বেক্সি মাত্র বাহাত্তর করে রাখবো আজকের জন্য, আশি বাদ, মাত্র বাহাত্তর।
হুম, মাত্র বাহাত্তর টাকা করে, যত চাবে তত দিতে পারবেন।
জি যত চাবে যত চাহিদা ততই দেওয়া দেবো, মাত্র বাহাত্তর টাকার নতুন আপডেট কালেকশন দেখা দিতেছি। শুধু বিয়েদের ধারণা দেওয়ার জন্য, সব কাপড় তো দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে।
হুম হুম,
মাত্র বাহাত্তর, যার যা লাগবে এখন স্ক্রিনশট মারেন।
মাত্র বাহাত্তর টাকা। হুম
আচ্ছা আনসেটিং মালের কথা যেটা বলছি মাত্র আটচল্লিশ, সিএম বাদার্সের কাপড় মাত্র মাত্র আটচল্লিশ।
হুম, মাত্র আটচল্লিশ। হুম হুম
সিএম বাদার্স সিল দেখবেন, ধরেন এটা সিএম বাদার্স, এটা এটা কিন্তু নতুন মাল, এই সপ্তাহের মাল, কিন্তু যে আপনার কালার একটা রয়ে গেছে দেখে আমরা দিয়ে দিছি, ঠিক আছে।
হুম হুম,
আচ্ছা সিএম বাদার্স, এটা স্টেপ ডিজাইন, এটা হচ্ছে গত সপ্তাহের কাপড়, এটা সিল দেখাই দেন, সিল সিল
এই দেখেন, এই দেখেন, এই দেখেন সিএম ব্রাদার্স মাত্র আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ। মানে বলে যে সিএম বাদার্স বা ওইখানে বাচ্চা আটচল্লিশ উনপঞ্চাশ, আপনি কেন বাহান্ন?
হুম।
বাহান্ন টাকা হচ্ছে নতুন যেটা সেটিং প্রতি সপ্তাহ রানিং ডিজাইন এটা, আর যেটা লট কাপড় এটা মাত্র আটচল্লিশ।